আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল কাজী। আমি বগুড়াতে একটা প্রতিষ্ঠানে জব করি। তো আজকে আমরা এই পরন্ত বিকালে আমাদের এক বড় ভাই কৃষিবিদ সুনীল ভাইয়ের নার্সারিতে আসলাম এবং তার নার্সারিটা আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো আমরা আজকে বড় ভাই এবং ছোট ভাইয়ের ভিতরে একটু কনভারসেশন হবে। আমরা সুনীল ভাই সুনীল ভাইয়ের থেকে আমরা জানতে চাই, আমরা যারা ইউনিভার্সিটিতে গ্রাজুয়েট হই তারা সবসময় চিন্তা করি যে চাকরি পিছিয়ে দৌড়ানো দৌড়ানোর খুব আমাদের প্রচেষ্টা থাকে, কেউ কেউ সরকারি চাকরি, কেউ বেসরকারি চাকরি। তো আপনার কাছে প্রশ্ন যে আপনি এই সব বাদ দিয়ে কেন এই নার্সারি ব্যবসায় আসলেন?
আমার মনে হয় আমরা যেহেতু কৃষিবিদ, পৃথিবী সৃষ্টির পর থেকে মানুষ খাওয়া দাওয়া করে এবং পৃথিবী যখন ধ্বংস হবে তার আগ পর্যন্ত মানুষ খাওয়া দাওয়া করবে। তার মানে কৃষির সাথে আমাদের যে সম্পর্কটা, এটা একেবারে ওতপ্রোতভাবে। আমি একজন কৃষিবিদ হিসেবে আমি জবের পিছনে এই কারণে ছুটিনি, একেবারে রুট লেভেলের কৃষি, যেখানে চারা বীজ যে জায়গা থেকে সূচনা, আমি নিজেকে এই জায়গাতে নিয়ে আসছি একজন কৃষকের পর্যায়ে বলা যায়, এবং এই জায়গা থেকে আমি আমার ব্যবসাটা দাঁড়া করছি। তো আমার মনে হয় উদ্যোক্তা যেটা, মানে উদ্যোক্তা মানে সব কিছু কেনা বেচা এমন না, যারা খামার করে কিংবা যারা ডিরেক্ট কৃষি কাজ করে, বিভিন্ন ধরনের মাঠ ফসল করে, আমার মনে হয় জবের চাইতে কেউ যদি খুব ভালো মতো যদি ওয়েল মেনটেন্যান্স করে যদি এই কাজগুলো করতে পারে, এটা জবের থেকে অনেক বেশি কিছু বেটার হবে, আমার কাছে তাই মনে হয়, যার কারণে আমার উদ্যোক্তা হওয়া।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ধন্যবাদ। আমরা যারা জব করি আমাদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেকের টেনশন থাকে যে আমার জবটা অনেক সময় চলে যেতে পারে, এই রিস্ক থাকে। আমরা এরকম মনে করি অনেক সময় যে আমি যদি আমার এই কাজটা ঠিকভাবে না করতে পারি আমার এই চাকরি নাও থাকতে পারে। তো আপনার ক্ষেত্রে মানে কি হচ্ছে যে আপনার এই এই যে এখানে আসার পরে আপনি কি রিস্ক মনে করেন এই এই এখানে এইখানকার ক্ষেত্রে?
এই সেক্টরটা রিস্কের ব্যাপার যদি আসে, আগে বলি জবের বিষয়।
জি,
জবের বিষয়টা হলো অভিজ্ঞতার উপর। আপনার অভিজ্ঞতা আছে, আপনি আজকে একটা জব কেউ আপনাকে রিজেক্ট করছে, নো প্রবলেম। আপনার অভিজ্ঞতা আছে, আপনি জব সুইচ করবেন, এর চেয়ে বেটার আমার মনে হয় এর চেয়ে বেটার জায়গায় যাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
আর আমাদের যে বিজনেসের সেক্টরটা, এটা হলো এক্সপিরিয়েন্সের বিষয়। যত দিন যাবে যত এক্সপিরিয়েন্স গ্যাদার করবো, নো প্রবলেম। আমরা শতবার দেউলিয়া হওয়ার মতো মন মানসিকতা রাখছি, নো প্রবলেম। আমরা শূন্য হবো, আমরা ওখান থেকে আবার স্টার্ট করবো। আমাদের যে এক্সপিরিয়েন্স, আমাদের এক্সপিরিয়েন্সই সব কিছু, আমার কাছে তাই মনে হয়।
জি জি ধন্যবাদ। আপনি আপনার এই নার্সারির অভিজ্ঞতা কত বছর?
চার বছর, সাড়ে চার বছর প্রায়।
চার বছরের ভিতরে তার ভিতরে সবচেয়ে আপনার ভিতরে মানে কোন জিনিস সবচেয়ে আপনার কাছে ভালো লাগছে?
নার্সারি ব্যবসায় সবচেয়ে এখানে সবকিছু ভালো লাগার বিষয়। এর প্রথম যেটা বিষয়, ধরুন রোদ ঝড় বৃষ্টিতে অফিসিয়াল যারা জব করে, কেউ হয়তো এসি রুমে বসে আছে, আবার কেউ দেখা যাচ্ছে যে মাঠ পর্যায়ে ছুটোছুটি করতেছে, কৃষক পর্যায়ে। আমাদের একটা বিষয় কেমন, আমরা এমনি একটা ন্যাচারাল পরিবেশে থাকি ভাই, একটা লাইফ স্টাইলের দাম আছে। আমার মনে হয় একটা রিসোর্টে মানুষ যেভাবে যায়, এটা অনেক বেশি পরিমাণ খরচ হয়। আমার কাছে মনে হয় গাছপালার ভিতরে থেকে পাখিদের ডাক শোনা দুপুরবেলা, এটা আসলে একটা ভাগ্যের বিষয়। আমরা এই যখন এই লাইফ স্টাইলে যখন লিড করি, তখন আমার মনে হয় যে এটা একটা এটা একটা বেটার এক্সপিরিয়েন্স। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগার।
এবার আমার পরের প্রশ্ন হলো যে আপনার এই চার বছরের ভিতরে এই নার্সারি জগতে আসার পরে কোন জিনিসটা আপনার সবচেয়ে খারাপ লাগছে?
এখানে খারাপ লাগার বিষয় বলতে ব্যাড এক্সপিরিয়েন্স অনেক ধরনের আছে। যেমন পার্টিরা ধরুন বাকির বিজনেসে দেখা যায় দেউলিয়া হয়ে গেছে, এরকম অনেকবার এই ঘটনাগুলো ঘটছে, এখন পর্যন্ত অলমোস্ট তেরো বার।
জি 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 জি
তবে ব্যাড এক্সপিরিয়েন্স বলতে এটার আর ব্যাড এক্সপিরিয়েন্স মনে হয় না, এটাকে মনে হয় যে এটা আসলে একটা পার্ট, বিজনেসের একটা পার্ট। এই বিষয়টা আমার কাছে খুবই পজিটিভ, নো ব্যাড এক্সপিরিয়েন্স।
আপনি ধরেন ক্যাম্পাস লাইফে একটা রাজনৈতিক দলের সাথে আপনার সম্পৃক্ত ছিল, সেখানে আপনার একটা ভালো একটা অ্যাকসেপ্টেন্স ছিল বা রাজনীতি পিছিয়ে দৌড়াদৌড়ি ছিল, সেই সেই জায়গা থেকে এইখানে আপনার মানে কোন জিনিসটাকে আপনি কিরকম লাগতেছে?
আমার কাছে সবকিছু স্বাভাবিক। আমি একটা জিনিস বিলিভ করি ভাই, মানুষ একটা পলিটিক্যাল অ্যানিমাল, এবারে কিছু না। আর রাজনীতি বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রত্যেকটা স্টুডেন্টকে যে দলে হোক রাজনীতির সাথে যুক্ত থাকতে হবে, কারণ রাজনীতি মানুষের মাথা খোলে। আমরা ইন্টার পাস করে যখন ইউনিভার্সিটিতে যাই, আমরা ফ্যামিলি থেকে ডিরেক্ট বাইর হয়ে আমরা একটা পর্যায়ে গেছি, জাস্ট আমরা একটা ইউনিভার্সিটিতে পড়তেছি, বাট একটা চেইন অফ কমান্ড বলেন, তারপরে ওয়েল ম্যানার, এই জিনিসগুলো কিন্তু রাজনীতি রাজনীতি বাদে আরো অনেক সংগঠন আছে যেগুলো থেকে এই জিনিসগুলো খুব ভালো মতো অ্যাচিভ করা যায়।
অবশ্যই,
বাট আমার কাছে রাজনীতিটা চলে গেছে, মানে আমি এত বাঁধন করতাম, উদিচি করতাম, এইগুলোর সাথেও কিন্তু আমরা যুক্ত ছিলাম।
জি জি অবশ্যই, আমি জানি, অবশ্যই
সো আমার কাছে মনে হয় যে যে কোনো বিশ্ববিদ্যালয় জীবনে বা ছাত্র জীবনে একটা পর্যায়ে কোনো একটা সংগঠনের সাথে যুক্ত থাকা উচিত, সেটা যে কোনো সংগঠন হোক, এটা লাইফের জন্য এটা খুবই পজিটিভ, এটা আমার কাছে তাই মনে হয়।
অবশ্যই অবশ্যই। আমার আমার লাস্ট একটা প্রশ্ন হলো যে আমাদের নতুন যারা আসতেছে তাদের জন্য আপনার কি কি ইন্সপিরেশন থাকবে বা তারা তাদের জন্য আপনার কোন কি বক্তব্য থাকবে?
নতুন যারা আসবে, আমি মানে আসলে পৃথিবীতে অসংখ্য সেক্টর, আমাদের সাজেশন যে যে সেক্টরে যাক না কেন সে যেন ওই সেক্টরটা রুট লেভেল থেকে শেখে। এটা এ যে কোনো কিছু হতে পারে, জাস্ট রুট লেভেল থেকে সে যদি খুব ভালো কিছু করতে পারে, সে তার বেটারটাই পৃথিবীকে দিতে পারবে, আমার তাই মনে হয়। এবং আমার মনে হয় যে আমরা যদি জানি দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ, নিজের দেশকে নিজের মাটিকে শুধু মানে ভালোবাসা তো এটা একটা মানে খুবই গভীর বিষয়।
অবশ্যই অবশ্যই,
আমার মনে হয় যে যার জায়গা থেকে আমরা যদি ন্যূনতম কোনো একটা ভালো কাজ করি বা বেটার কিছু শিখে যদি আমরা সেই জিনিসটা সমাজের মধ্যে ছড়াই দিতে পারি, এটা ভালো বিহেভ টিহেভ না। ধরুন কৃষিকাজের কথা বলতেছি, আমি ভালো একটা কৃষি জানি, আমি এই জিনিসটাকে ছড়াই দিলাম, এটা আমার কাছে মনে হয় যে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট এবং নতুনদের এটাই করা উচিত। যেমন রুবেল গাজীর আমি একটা ভিডিও দেখলাম যে মোজাইক ভাইরাস, মানে পেঁপের মোজাইক ভাইরাস নিয়ে সে খুবই চমৎকার এবং তথ্যবহুল একটা ভিডিও করছে।
জি জি
ভাই এটাই করতে হবে তো আমাদেরকে। আমাদের কাজ হলো দেশে কৃষি সেক্টরকে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা প্রান্তিক পর্যায়ের কৃষক তারা ভাই মোজাইক চেনে না, তারা রেড লেডি টপ লেডি বাবু এসব চেনে না, তারা বলছে আমাদের পাতা কেন কুকড়ালো ভাই, এখন আমার কি করতে হবে।
অবশ্যই
তো এই বিষয়গুলো যেভাবে হয় কৃষক পর্যায়ে আমাদেরকে পৌঁছাতে হবে, আমাদের কৃষক পর্যায়ে পৌঁছায় এবং আমাদেরকে বেটার কিছু দিতে হবে দেশকে।
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ আমাদের বড় ভাই কৃষিবিদ সুমেল ভাইকে আমাদেরকে এই পরন্ত বিকেলে একটু সময় দেওয়ার জন্য। বড় ভাই, আপনার বাগান থেকে আমরা একটু আলু বোখারা নেই, আপনিও নেন।
অবশ্যই সবাই।
আমাদের সাথে আমাদের সাথে আরো উপস্থিত আছেন কৃষিবিদ শাহজালাল, মোহাম্মদ রাকিব হাসান ও আমাদের আর এক ওয়ালটন এক বড় ভাই। আমরা সবাইকে এই আলোচনায় ধন্যবাদ জানিয়ে এবং সুমেল ভাইয়ের, বিশেষ করে সুমেল ভাইয়ের আমরা চাই সে তার এই সফলতার শীর্ষে পৌঁছুক এবং আমাদের সবার জন্য শিক্ষণীয় সে হয়ে থাকুক এবং আমাদের তরুণ প্রজন্মের জন্য সে আদর্শ এবং আমরা যাতে দেখতে পারি সে একজন সফল ব্যক্তি হতে পারে, সে প্রত্যাশা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।